সেনাপ্রধান ড. ইউনুস পর্দার অন্তরালে যে গোপন সমঝোতা হয়েছে তা নিশ্চিতভাবে ব্যর্থ। 22 অক্টোবর আপনারা দেখতে পাবেন, 22 অক্টোবরের মধ্যে বিরাট ঘটনা ঘটে গেছে, sub jail টেল ওগুলো নাই হয়ে গেছে। কোর্টের আদেশে, আগে আপনাদেরকে বলি দর্শক, সব আলোচনা তো সবাই শুনেন না, সেনাপ্রধান এবং পুরো ডক্টর ইউনুস সরকার কি সমঝোতা হয়েছে যে ঠিক আছে স্যার, আমার 15 অফিসারের বিচার তো করবেন, তাদেরকে তো আমরা অ্যারেস্ট করেছি, কিন্তু তাদেরকে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে একটা জেলে রাখতে দেন, যখনই কোর্ট তলব করবে তখন তাদেরকে সেনাবাহিনীর প্রিজন ভ্যানে করে তাদেরকে আইসিটিতে নেওয়া হবে, আবার আনা হবে। তারা এখানে ইন্টারনাল জেলে থাকবে, অলরেডি sub jail ঘোষণা করা হয়েছে। কিন্তু জনগণ এর বিরুদ্ধে প্রতিবাদ করছে না, তারা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত এবং আইন অনুযায়ী আইসিটি যাদের বিরুদ্ধে চার্জ গঠন করে তাদের চাকরি থাকে না এবং তারা নির্বাচনে অযোগ্য হয়ে যায়। আইসিটি চার্জ গঠন করাটার হিসাবে আলাদা, এটা সংশোধিত আইন, অ্যামেন্ডেড আইন। তো এই জায়গায় ওই যে আলাদা 5 স্টার মানের সাব জেলে রাখার যে সমঝোতা, যদিও এটা চূড়ান্তভাবে বিচার থেকে বাঁচার ষড়যন্ত্র, কারণ এইভাবে একটা পর্যায়ে যখন আইসিটি অথবা ডক্টর ইউনুস সরকার তাজুলরা একটু দুর্বল হবে বা কোনো একটা রাজনৈতিক পট পরিবর্তন ঘটবে, তখন তারা আর কোঅপারেট করবে না, নানান ফন্দি ফিকির করবে এবং দ্রুত বা স্বল্প সময়ের মধ্যে বিচারের যে জনগণের দাবি, যে নির্বাচনের আগে এই গুম খুনে জড়িতদের বিচারের রায় দেখতে চায়, রায় কার্যকর দেখতে চায়, সেনাবাহিনীর অভ্যন্তরে কোনো 5 স্টার মানের বিল্ডিংকে sub jail ঘোষণা করলে তারা এখানে কোঅপারেট করবে না, বলবে যে অমুক আসামির জ্বর হয়েছে, আসলে তার কিছুই হয়নি, সে ওখানে তাস খেলে অথবা বিড়ি খায়, অমুক আসামির ডায়রিয়া হয়েছে, ট্রাইব্যুনালের চাহিদা মতো কোর্টে হাজির করা হবে না। এখন আসলে হয়েছে কিনা ওটা তো সেনাবাহিনী ছাড়া কেউ জানবে না। এখন ওই সাব জেলে রাখা এটা শুধু উন্নত জীবনের জন্য মজা মাস্তি করার জন্য নয়, পুরো বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য, অসহযোগিতা করার জন্য, প্রলং করে, টাইম সময় ক্ষেপণ করে এক পর্যায়ে এই বিচারকে নাই করে দেয়। যেমন এভাবে যদি আরামে থাকতে পারে, আমি তো ক্যান্টনমেন্টের বারান্দাও চিনি, সব চিনি, ওখানে ওই সব বিল্ডিংয়ে যদি কেউ থাকতে পারে সে মোটেও জীবনে কোনো আক্ষেপ করবে না যে আরে আমি আকাম করলাম, ধরাটা খেলাম, এখন জেলে আমার কি হবে, কিচ্ছু না, কোনো সমস্যাই নেই, সে খুশিতে খুশিতে ওইখানে থাকবে, একটা সুন্দর জীবন, অফিসার্স মেসের মতো। সেখানে যে ডেকোরেশন, ওইখানে যে সোফা, এসির যে মান, টিভি, সব পত্রিকা, যে মসজিদ, আপনি অবাক হবেন যেটাতে আপনি রিসোর্টে এসেছেন।
আমি যখন ক্যান্টনমেন্টের ভিতরে যাই আমার কাছে মনে হয় যে আমি কোনো রিসোর্টে এসেছি, অনেক সুন্দর, অসাধারণ। এই জন্য আমি বলি যে 5 স্টার মানের কোনো একটা হোটেল। তো দর্শক, এই জায়গায় ওখানে থেকে এক পর্যায়ে বিচারকে বাধাগ্রস্ত করবে, এটা হচ্ছে ধান্দা। কিন্তু আমাদের অবজারভেশন হচ্ছে না, এইসব টিকবে না, এটা অবৈধ। সরকারের এখতিয়ার আছে যে কোনো জায়গাকে জেল ঘোষণা করার, কিন্তু মানবতা বিরোধী অপরাধীদের জন্য এ ধরনের সিদ্ধান্ত সম্পূর্ণ অযৌক্তিক। জনগণ এর বিরুদ্ধে অলরেডি প্রতিবাদ করেছে, মানা যাবে না। এখন সাধারণ জনগণের আমাদের প্রতিবাদ তো আছেই। আমি আগেই বলেছি যে জনমত হচ্ছে এই সরকারের সবচেয়ে বড় শক্তি। জনমত যেদিকে যাবে সেটা হবে। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের একটা সৌন্দর্য জনমতের বাস্তবায়ন হয়। জনমতকে কেউ উপেক্ষা করতে পারে না, জনমতকে অসম্মান করতে পারে না, জনমতের বিরুদ্ধে মব করতে পারে না। যেমন আপনারা দেখেছেন ডাকসু জাকসুতে জনমতের প্রতিফলন হয়েছে শিবিরের পক্ষে, কেউ এই ফলাফলকে অস্বীকার করতে পারেনি, এই ফলাফলের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারেনি, মেনে নিতে বাধ্য হয়েছে। অথচ এটা অকল্পনীয় ছিল যে ডাকসুতে শিবির জিতবে আর সেটা মেনে নিবে না, মেনে নিতে বাধ্য হয়েছে। এটা 5 আগস্টের পর না হলে জিতলেও মানত না কেউ, ডাকসু ভেঙে চুরে জ্বালিয়ে দিত। কিন্তু 5 আগস্টের পর জনমতকে শ্রদ্ধা করতে বাধ্য। এরকম আরো নানান ক্ষেত্রে জনগণ আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়েছে, ইউনূস সরকারের ঘাট ধরে আওয়ামী লীগ নিষিদ্ধ আদায় করা হয়েছে। জনগণ ছাত্রলীগ নিষিদ্ধ চেয়েছে, নিষিদ্ধ হয়েছে। তো জনগণ যা চায় সেটা হয়। অতএব জনগণ বিচার চায়, বিচার হবে, জনমত তো আছে। আবার কিছু কিছু সংস্থা আছে যারা কথা বললে এই সরকারের উপর বড় ধরনের প্রভাব পড়ে, যারা জনমতকে শ্রদ্ধা করে তাদের উপর প্রভাব পড়ে। আওয়ামী লীগের মতো সরকারের উপর এগুলোর প্রভাব পড়তো না, কারণ তারা তো ফ্যাসিস্ট ছিল। আর ইউনূস সরকার ইন্টারন্যাশনালি এনগেজড, আবার জনমতকে তারা শ্রদ্ধা করে। এ কারণে কিছু কিছু সংস্থার বক্তব্য তাদের কাছে আরো তাৎপর্যপূর্ণ। এরকমই এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের এই উন্নত 5 স্টার মানের তথাকথিত জেলে রাখার যে একটা অযৌক্তিক সিদ্ধান্ত, এটার বিরুদ্ধে মুখ খুলেছে টিআইবি। এই টিআইবির মতো সংগঠনকে হাসিনা সরকার গুনত না, কিন্তু আন্তর্জাতিক গুরুত্ব আছে। কিন্তু এই সরকারের কাছে, যেহেতু এটাকে অনেকে এনজিও সরকার বলে, টিআইবি একটা এনজিও, আইএনজিও, ইন্টারন্যাশনাল এনজিওর একটা বাংলাদেশি শাখা, অতএব এই টিআইবির কথার মারাত্মক প্রভাব এই সরকারের উপর আছে এবং পড়বে। টিআইবি যেহেতু নড়ে চড়ে বসেছে, মুখ খুলেছে, আপনি নিশ্চিত থাকেন। আবার ট্রাইব্যুনাল তো স্বাধীন, ট্রাইব্যুনালে রায় দিবে যে না, কোনো বিশেষ জেল টেল না, এরা কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে থাকবে। ডিভিশন পাবে কিনা কি এই বিষয়ে আলোচনা হতে পারে। ডিভিশন হয়তো পাবে, ফার্স্ট ক্লাস ডিভিশন না পেলে সেকেন্ড ক্লাস ডিভিশন পাবে।
বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় সংঘটিত গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও নির্যাতনের অভিযোগে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনানিবাসে সেনা হেফাজতে রাখার সিদ্ধান্ত সাংবিধানিক অঙ্গীকার ও আইনের সমান প্রয়োগের মানদণ্ডে প্রশ্নবিদ্ধ বলে মন্তব্য করেছেন টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এখন কি করবেন? এরা একদম মৌলিক জায়গায় প্রশ্নবিদ্ধ করেছে, অতএব এটা আর চলবে না, এটা ব্যর্থ নিশ্চিতভাবে ধরে নিতে পারেন। তাদেরকে কেরানীগঞ্জ কিংবা কাশিমপুরেই থাকতে হবে। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সকল ব্যক্তির ক্ষেত্রে আইনের সমান প্রয়োগ নিশ্চিতের আহ্বান জানিয়েছে দুর্নীতি বিরোধী বৈশ্বিক প্রতিষ্ঠানটি। আরো অনেক মানবাধিকার সংগঠন এ বিষয়ে কথা বলছে। এবি পার্টির স্পষ্ট করেছে যে না, এটা চলবে না, এটা হতে পারে না, এই বৈষম্য থাকতে পারে না। মানবতা বিরোধী অপরাধীদের আবার আলাদা বিশেষ সুবিধা কি, এটা হতেই পারে না। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান এক বিবৃতিতে বলেন, একই অভিযোগের ক্ষেত্রে পরিচয় বা অবস্থানের কারণে বৈষম্য কি করে গ্রহণযোগ্য হতে পারে? আওয়ামী লীগের মন্ত্রীরা এই অভিযোগে তারা কাশিমপুর আছে, কেরানীগঞ্জ আছে, আর সেনা অফিসাররা থাকবে 5 স্টার মানের বিল্ডিংয়ে, এটা তো হতে পারে না। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচার প্রক্রিয়া ব্যক্তির পেশাগত পরিচয় বা পদমর্যাদার বিবেচনায় নেওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, এটা নিলেও আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের চাইতে কি তারা বড় হয়ে গেছে? কখনোই না। তারা এই চাকরি থেকে অবসর নেওয়ার পর এমপি হওয়ার জন্য শেখ হাসিনার পাঁচ হাত। অতএব এমপি মন্ত্রী এটা ওই ব্রিগেডিয়ার জেনারেল অমুক তমুক পদের চাইতে অনেক বড় কিছু, সেনা প্রধানের চাইতেও বড় কিছু। সাবেক সেনা প্রধান এমপি হওয়ার জন্য হাসিনার হাতে পায়ে ধরে বা রাজনৈতিক দলের পিছনে দৌড়ে, অতএব এটা চলবে না। এখন নানান মহল থেকে অভিযোগের প্রেক্ষিতে এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা সেই 5 স্টার হোটেলে থাকতে পারবে না, তাদেরকে কেরানীগঞ্জ কিংবা কাশিমপুরে যেতে হবে।